আসসালামু আলাইকুম viewers, A K three D wallpaper and ফ্লোরের পক্ষ থেকে আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আপনাদেরকে আমরা লাইভ কিছু ভিডিও দেখাবো। আমাদের ফ্যাক্টরিতে নিয়ে এসেছি আপনাদের কিছু কাজ দেখানোর জন্য। আমাদের থ্রি ডি ওয়ালপেপার গুলো এভাবে প্রিন্ট করা হয়। আপনারা বলে থাকেন যে ভাই আপনার ডিজাইন স্যাম্পল দেখান, ছোট ছোট ক্যাটালগ, ওই পিসগুলো হয় কিনা, কিন্তু আমাদের ওইগুলো হয় না। আমাদের ওই ডিজাইনগুলো এইভাবে তৈরি করে ফিটিং করে দেওয়া হয়। আপনি যেরকম ডিজাইন চাইবেন ওরকমই কাস্টমাইজ করে দেওয়া হবে। আমাদের থ্রি ডি ওয়ালপেপারের এই যে ডিজাইনটা দেখছেন, এটা আমার স্যাম্পলটা। এই ডিজাইনটাই আমার এই সাইজে, আমার দেয়ালের সাইজে এটা প্রিন্ট করা হচ্ছে। এটা আপনি যেরকম চাইবেন ওরকমই কাস্টমাইজ করে ডিজাইন করে দেওয়া যাবে। আমাদের ফ্যাক্টরিতে আমাদের ডিজাইনার আছে, আমাদের দুই দুইটা ডিজাইনার রাখা আছে, তারা নিজেদের দক্ষতার সহিত কাজ করে থাকে। আমাদের ফ্যাক্টরিতে হাজারো ডিজাইন আছে, আপনি যেরকম চাইবেন ওরকমই কাস্টমাইজ করে নিতে পারবেন। যা চাইবেন যেভাবে চাইবেন ওটাই করতে পারবেন। এখানে দেখেন আমাদের একটা কাস্টমাইজ করা হয়েছে, আমাদের আমাদের আমার মেয়ের ছবি আর কি, এটা কাস্টমাইজ করা হয়েছে। দেখেন যেরকম চাইছি আমি ঠিক ওরকমই আমাকে কাস্টমাইজ করে দিয়েছে তারা। তারা তাদের কাজের দক্ষতা এবং তাদের সবকিছুতেই অনেক সুন্দর তারা কাজ করে। তাদের কথাবার্তা আচার আপনি যে কোনো সময় যে কোনো ভাবে আমাদের কাছে ডিজাইনগুলো করে নিতে পারবেন। আমাদের কিছু ডিজাইন আপনাকে দেখাই। এই দেখেন এগুলো স্যাম্পল আকারে আছে। এই ডিজাইনগুলো বিভিন্ন অ্যাম্বুশ প্রিন্টিং করা। দেখেন দেখেন এই যে ডিজাইনগুলো বারবার আমাদের কাছে একই কোশ্চেন আছে, একই রকম ভাবে বলে যে ভাই এই পিসটা হয় কিনা। আমাদের এই পিসটা হয় না। এটাই দেখেন যখন বড় আকারে তৈরি করা হয়, দেখেন এইটা দেখেন, একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসি আমরা এই ভিডিও এটা একটু দেখান। দেখেন কত সুন্দর একটা গ্লোসি ডিজাইনটা আসে, অ্যাম্বুসটা আরো বেশি হয় এবং ডিজাইনগুলো ফুটে ওঠে আরো সুন্দরভাবে। আপনি মোবাইলে যেভাবে দেখছেন বাস্তবে তার চেয়ে আরো সুন্দর লাগে এবং শাইনিংটা আসে। আমাদের কাছে মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাবে three D wallpaper, fitting charge দশ টাকা সারা বাংলাদেশে এবং যে কোনো ডিজাইন নেন না কেন একই দাম পড়বে। এটা পনেরো বছরের কালার গ্যারান্টি পাবেন, ওয়াটারপ্রুফ, সাবান পানিতে ধোয়া মোছা করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের লোক পাঠিয়ে দিয়ে ফিটিং করে থাকি। ঘরে বসে ডিজাইন দেখতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। এছাড়া এই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আছে, ইঞ্জিনিয়ার আছে, ওরা স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় যাবে, আপনাকে ডিজাইন দেখাবে। আমরা চৌষট্টি জেলায় চৌষট্টি হাজার গ্রামে যে আমরা ফিটিং করে দিয়ে থাকি এবং স্যাম্পল দেখিয়ে থাকি। সেক্ষেত্রে ঢাকার বাইরে হলে আমাদের যে মার্কেটিং অফিসার যাবে ওর যাতায়াত গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে, কিন্তু পরবর্তীতে যখন কাজে যাবে ওটা কোম্পানি থেকে টোটালি বেয়ার করবে আর কি। তো আজ এই পর্যন্তই, আবারও কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।